দিন বান্দাদের তওবা কবুল করা হয় সেই দিন সম্পর্কে আপনার জানা আছে কি? সুনানে তিরমিজির সাতশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, একবার একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে প্রশ্ন করল, রমজান মাসের পর কোন মাসে রোজা রাখার জন্য আপনি আমাকে আদেশ করতে পারেন? তখন হযরত আলী বলল, তুমি যেরকম ভাবে আমাকে প্রশ্ন করেছো হুবহু একই ধরনের প্রশ্ন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছিল, আর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম। লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পর কোন মাসে আপনি আমাকে রোজা রাখার নির্দেশ দিবেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটি বলেছিল, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। ও আমার সাহাবী, তুমি যদি রমজান মাসের পর কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে অবশ্যই তুমি মুহাররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এই মুহাররম মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস। ফিহি ইয়াউমুন তাবাল্লাহু ফিহি আলা কওমিন, কেননা এই মুহাররম মাসে এমন একটি দিন আছে, এই দিনে আল্লাহ তাআলা পূর্ববর্তী জাতিদের তওবা কবুল করেছিলেন। ওয়াতুবু ফিহি আলা কওমিন আখরিন, সামনে এই দিনে যারাই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করবে, মাফ চাবে, ক্ষমা চাবে, আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করে দিবেন এবং তাদের তওবাকে কবুল করবেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরামগণ বলেন, সেই দিনটি হচ্ছে মুহররম মাসের দশ তারিখ, যেটিকে আমরা আশুরা বলে থাকি। অতএব আপনি যদি চান যে গুনাহমুক্ত হয়ে একেবারে পুত পবিত্র জীবনযাপন করতে, তাহলে আপনি অবশ্যই এই আশুরার দিন আল্লাহ তাআলার কাছে একেবারে তওবা করুন। খাঁটি মনে লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে একেবারে তওবা করুন যে আমি আর জীবনে কখনো কোনো গুনাহ করব না, একেবারে খাসভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করুন। সম্ভাবনা আছে আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করে নিয়ে আপনার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিতে পারেন। অতএব আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা যেন এই পবিত্র দিনটাকে কাজে লাগিয়ে আমরা যেন গুনাহ থেকে একেবারে পুত পবিত্র হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ইসলামের প্রচার ও প্রসারে ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।